রাজনীতির মাঠে আমি এখন সক্রিয়, কারণ থাকতে হবে যাতে আমার ভবিষ্যতে আমার শিল্পী কলিগরা যাতে নতুন প্রজন্ম যাতে ভালোভাবে কাজ করতে পারে, তাদেরকে একটা সুন্দর ইন্ডাস্ট্রি উপহার দিতে পারি, সেই লক্ষ্যে কিন্তু কাজ করা। দেশের কালচারকে সমৃদ্ধ না করলে এদেশ সমৃদ্ধ হবে না। সেই কারণেই আমি মনে করি যে আমার রাজনীতিটা সেই কারণে উদ্দেশ্য সমাজ সেবা করা, কালচারকে লালন করা, কালচারকে ধারণ করা এবং শিল্পীদের ভবিষ্যতে ইন্ডাস্ট্রি সহ তাদেরকে নিরাপত্তা দেওয়া।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
না, আমার মেসেজ একটাই, আমিও একজন শিল্পী, আমিও যেন ভুক্তভোগী না হই নিজের দেশে, নিজের দেশে আমি যেন ভুক্তভোগী না হই, তেমনি প্রত্যেকটা শিল্পী অন্যরাও যেন ভুক্তভোগী না হয়, এটাই আমার চাওয়া, এটাই আমার মেসেজ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।